আজ মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্তশত্রু বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মেষ রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মেষ রাশি জাতক জাতিকারা আজ আকরিক ব্যবসার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং হলুদ। 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা আজ ইএনটি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। তবে মিথুন রাশি জাতক জাতিকারা আজকে যাবতীয় শুভাশুভ কাজ বেলা 2টোর মধ্যে সেরে ফেলবেন, সাফল্য মিলবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ এবং ব্যবসা ক্ষেত্রে বেলা 2টোর পর কোনো রকমভাবে আপনারা ঝুঁকি নেবেন না। বিশেষ করে অর্থনৈতিক লেনদেন, ক্রয় বিক্রয় ক্ষেত্রে বা কোনো মতানৈক্য জড়াবেন না। মিথুন রাশি জাতক জাতিকারা আজ অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের প্রসাধনিকমূলক ব্যবসার ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আজ বিশেষ বিশেষভাবে শুভ ফল পাবেন। কর্মজনিত সাফল্য, অর্থনৈতিক সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকারা চোখের কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশির যারা ব্যবসা করছেন, জলজ সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং জাতীয় ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ইএনটি সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজকে দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না, কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের কিছু স্নায়বিক সমস্যা আসতে পারে। এবং কন্যা রাশির জাতক জাতিকা যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সবুজ এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। তুলারাশির ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশির জাতক জাতিকারা আজ অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং তুলারাশি জাতক জাতিকাদের যারা প্রসাধনিকমূলক ব্যবসা, খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্য জড়াবেন না, ভেবেচিন্তে সর্বক্ষেত্রে অগ্রসর হবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে রক্তজনিত কোনো ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, আপনার ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, ঝুঁকি নেবেন না। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, শুভ। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থোপেডিক কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মকর রাশির জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। তবে কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ বাতজ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে বা মেডিসিনমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। মীন রাশির জাতক জাতিকাদের প্রভূত অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মীন রাশির জাতক জাতিকাদের চোখের কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশির জাতক জাতিকারা আজ বিশেষ করে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, আজ যে কোনো শুভ কাজে অগ্রসর হওয়ার ক্ষেত্রে আজকের দিনটি এবং আগামীকালও বৃষ রাশির জাতক জাতিকা, কর্কট রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা, কুম্ভ রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এরা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হতে পারেন এবং এই দুদিন। এবং তার পাশাপাশি বলবো, আজ আপনারা হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করবেন। কেশর, লাল চন্দন, লাল ফুল, মিষ্টান্ন এবং একটি ফল নিবেদন করবেন।